আসসালামু আলাইকুম সবাইকে। সো আমরা প্রত্যেকেই আমাদেরকে নিজেদের ড্রিম সেলফে দেখতে চাই। এক বছর পরে হোক বা 2 বছর পরে হোক বা 5 বছর পরে হোক, সবাই চায় যে আমরা আমাদের নিজেদের স্বপ্নগুলোকে পূরণ করি। তো অনেকেই হয়তো অনেক সূত্র জানেন, অনেকেই হয়তো অনেক কিছু দেখেছেন বা অনেক ভিডিও দেখেছেন, অনেক বই পড়ে অনেক কিছু জেনেছেন যে কিভাবে সফলতা অর্জন করা যায়। আমি হয়তো বা নিজে একজন সফল মানুষ নই, কিন্তু আমি আজকে আপনাদের সামনে এমন একটা সূত্র তুলে ধরবো যে সূত্রটা সম্পর্কে হয়তো আপনারা কখনো শোনেননি, কিন্তু এই সূত্রটা শোনার পরে যদি অন্তত একজনেরও এই জিনিসটা মনে হয় যে এটার দ্বারা আমি নিজেকে একটু একটু এনহ্যান্স করতে পেরেছি, তাহলে এটাই আমার সার্থকতা। তো সূত্রটা হচ্ছে বাই সো রুল। আমি আবার বলি বাই সো, এক্স্যাক্টলি। সো ইংলিশে হচ্ছে BY, আরেকটা হচ্ছে SO। So প্রথমে যদি বাই দিয়ে শুরু করতে হয় তাহলে বাই মানে হচ্ছে বি ইয়োরসেলফ। সো প্রথমেই মানুষজন এই ভুলটা করে বসে যে they forget to be themselves. কিভাবে হয়? সো আমেরিকার একটা জরিপ থেকে দেখা যায় যে যারা কর্পোরেট ওয়ার্ল্ডে জব করে তাদের 87% তাদের জবকে পছন্দ করে না। অর্থাৎ তারা হয়তোবা পেটের দায়, হয়তোবা তারা কর্পোরেট গ্ল্যামার তাদেরকে অনেক মুগ্ধ করে, এই জন্য তারা জব করে, কিন্তু তারা আসলে নিজেদের ইচ্ছা থেকে জব করে না। তারা শুধু মনে করে যে শুধুমাত্র টাকার লোভে বা লোকে কি বলবে এইসবের আশায় তারা হচ্ছে কর্পোরেট জব করে। এরকম মানুষের সংখ্যা 100 জনে 87 জন। তাহলে বুঝুন, আপনি যদি নিজে না হন, if you don't be yourself, then there is no way to live your life. So প্রথম যেই কাজটা করা লাগবে সেটা হচ্ছে বি ইয়োরসেলফ। এর জন্য একটা কাজ করা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টু ফাইন্ড your passion. এখন আপনি নিজের প্যাশনটা কিভাবে খুঁজে পাবেন? সো আপনি প্রথম যেটা করবেন সেটা হচ্ছে যে অনেক জায়গায় যাবেন, নিজেকে নিজেকে অনেক জায়গায় নিয়ে যান, অনেক কিছুতে চর্চা করুন, যে আপনি দেখেন আপনি বক্তৃতা ভালো দিতে পারেন কিনা, আপনি দেখেন আপনি গান গেতে পারেন কিনা। জাস্ট নিজে থেকে অ্যাপ্রোচটা করেন। একটা পর্যায়ে আমরা ঠিকই নিজেদের প্যাশনটা খুঁজে পাই। আর সেকেন্ড যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে এটা যেন ইমোশনালি অ্যাটাচ থাকে এবং এটা আমাদের লাইফের সাথে লাইফকে ডেভেলপ করে। এই দুইটার মিক্সচার যেন সেই প্যাশনে থাকে। যদি এটা ইমোশনাল অ্যাটাচমেন্ট না থাকে এবং এটা যদি আপনার লাইফকে ডেভেলপ না করে, দেন ওই প্যাশনটা রেখে আপনার কোনো লাভ নেই। So find your passion, be yourself and don't do something which you don't like, like that 87% American.
আর সোতে হচ্ছে SO, অর্থাৎ স্ট্যান্ড আউট। স্ট্যান্ড আউট হচ্ছে যে আপনার অনেক প্যাশন, আপনার অনেক পটেনশিয়াল, আপনি অনেক কিছু করতে পারেন, বাট আপনি দেখাতে পারেন না, অর্থাৎ মানুষজন জানে না, বাইরের ওয়ার্ল্ডটা জানে, যেই ওয়ার্ল্ডটা আপনাকে ভ্যালু দিবে, যেই ওয়ার্ল্ডের কাছে আপনার নিজেকে এক্সপ্রেস করা লাগবে, সেই ওয়ার্ল্ডটা আপনাকে চিনে না, আপনার পটেনশিয়াল জানে না। কোনো লাভ নাই আপনার প্যাশন থেকে, কোনো লাভ নাই বিইং your self হয়ে। So you need to stand out. এখন আপনার যদি মনে হয় যে আপনি কিছুই পারেন না, তাও at least please try to stand out yourself. Like কোনো একটা জায়গায় গিয়ে বলেন যে আমাকে একবার নাও, আমাকে একটা সুযোগ দাও। At the end of the day we become successful. আমরা যদি বড় বড় অ্যাক্টর অ্যাক্ট্রেসদেরকে দেখি, অনেকে কিন্তু এভাবেই বড় হয়েছে। তারা কিন্তু শুরুতে ভালো কোনো রোল পেত না, কিন্তু এখন তারা লাইক এত টাকা ইনকাম করে বড় বড় রোলের জন্য যে ডিরেক্টররা লাইক মানে কোন ডিরেক্টরকে ছেড়ে কোন ডিরেক্টরকে বেল দিবে এরকম অবস্থা। So this is the thing, they try to stood out, they try to stand out. So this is the thing. Like আমি সামারাইজ করি, first be yourself, BY, always be yourself, find your passion, find yourself. And secondly, SO, that means stand out. নিজেকে স্ট্যান্ড আউট করুন with being yourself. So this is it. আমি বিশ্বাস করি যে লাইফ একটা জার্নি এবং লাইক সবাই হয়তো বা অনেকেই অনেক অনেক দূর এগিয়ে গিয়েছে এই দুইটা সূত্র অ্যাপ্লাই করে। আমি হয়তো বা তাদের কাছে কিছুই না, কিন্তু আমি আবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে আমার এই মেসেজের দ্বারা যদি আপনারা একটু হলেও উপকৃত হন, সেটাই আমার সার্থকতা। So thank you so much once again. Don't follow to follow iTeach. Learn to teach to change. Thank you.